কি হলো আয়? আম্মু, আমি বিয়েটা করব না, প্লিজ আমাকে এই বিয়েটা করতে বাধ্য করো না, আমার জীবন নষ্ট হয়ে যাবে আম্মু, প্লিজ বোঝার চেষ্টা করো, আমাকে বাঁচাও। জাহানারা বেগম মেয়ের কথায় কিছুটা বিরক্ত হয়ে বলল, দেখ তুই কেন এমন করে বারবার বলছিস আমি বুঝতে পারছি না। তোকে কত করে বললাম ছেলেটা অনেক ভালো, তাছাড়া আজকাল এরকম ছেলে পাওয়া মুশকিল, আর তোর জন্য পাওয়া তো একেবারেই অসম্ভব, কারণ তুই নিজে এখন ক্লাস 10-এ দুবার ফেল করেছিস, আর ছেলে ব্যাংকে চাকরি করে, 40,000 টাকা বেতন। তোর বাবা অনেক রকম করে বুঝিয়ে সুঝিয়ে ছেলে পক্ষকে রাজি করিয়েছে। তুই কি এমন ছেলে আর পাবি বিয়ের জন্য? আম্মু, বিয়েটাই তো সব না, আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে চাকরি করে চলতে পারবো। তাছাড়া আমি তো বলছি না বিয়ে করব না, কিন্তু এখন আমি বিয়ে করতে চাচ্ছি না। অরিনের মা তাকে একটা চট দিয়ে বলল, বেশি কথা বলছিস, ঘর ভর্তি মেহমান, এখন তোর এসব নাটক কেউ দেখে ফেললে আমাদের মান সম্মান থাকবে না, চল। জাহানারা বেগম অরিনকে জোর করে বিয়ের আসরে নিয়ে গেলেন। বিয়ের আসরে পাত্রপক্ষের সামনে যেতেই অরিন ঝরঝর করে কেঁদে ফেলল। তা দেখা মাত্র পাত্রের বাবা একেবারেই অবাক, কি ব্যাপার বিআই সাহেব, মেয়ে কাঁদছে কেন? তাদের একজন আত্মীয় বলে উঠল, বুঝতে পারছেন না ভাইজান, মেয়ের নিশ্চয়ই অন্য কোথাও কোনো সম্পর্ক আছে। আজকালকার মেয়েদের বিশ্বাস করা যায় না, লেখাপড়ার নাম দিয়ে বাহিরে বাহিরে ঘোরে আর ছেলেদের সাথে নষ্টামি করে বেড়ায়। মকসুদ সাহেব বুঝলেন ব্যাপারটা বেগতিক হয়ে যাচ্ছে। তিনি বললেন, না না, আপনারা ভুল বুঝছেন, আসলে তেমন কোনো ব্যাপার না। আমার মেয়েটা কাল রাত থেকেই মন খারাপ করে আছে, কারণ বিয়ে হচ্ছে, শ্বশুর বাড়িতে আপনাদের কাছে চলে যাবে আমাদেরকে ছেড়ে, তাই খুব আদরে মানুষ কিনা। কিন্তু ভাইজান, আপনার ছেলের জন্য আরেকটু বড় মেয়ে পছন্দ করতে পারতেন, মেয়েটা বেশি ছোট হয়ে গেল না? বয়স কত হবে? পাত্রের বাবা রমিজউদ্দিন কি বলবেন বুঝছেন না, তাই বললেন, যাই হোক, আমরা যেহেতু বিয়ের আসরে চলে এসেছি, এখন এসব কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। কাজী সাহেবকে ফোন দিয়ে তাড়াতাড়ি আসতে বলুন, আমরা এবার বিয়ের কাজটা শুরু করে দেই। মকসুদ সাহেব বললেন, চিন্তা করবেন না, আমি এক্ষুনি ফোন দিচ্ছি। তখনই ঘরে এলো শারমিন। দাঁড়ান, বলছি কাজী সাহেব যেহেতু এখনো আসেনি, মেয়েটাকে এখানে বসিয়ে রেখে লাভ কি, বেচারি কাঁদছে, আপনারা বরং কিছুক্ষণ বসুন, কাজী আসা পর্যন্ত শরবত খান, আমি ওকে একটু শান্ত করে নিয়ে আসি। রমিজউদ্দিন বললেন, সেটাই ভালো হবে, তাছাড়া কাজী এখনো আসেনি, আপনি ওকে নিয়ে যান। পাশের ঘরে গিয়ে অরিন কাঁদতে কাঁদতে তার আপুকে ধরে বলল, প্লিজ আপু, আমার জীবনটা নষ্ট হতে দিস না, আমি এই বিয়ে করতে পারবো না, তোরা আমার গলা টিপে মেরে ফেল দরকার হলে, কিন্তু আমাকে এখন বিয়ে করতে বলিস না। শারমিন বোনকে জড়িয়ে ধরে বলল, আমি জানি এই মুহূর্তে তোর মনের অবস্থা কি, তাই আমি ছুটে এসেছি। আমি বুঝতে পারছি না বাবা মা একটা ছেলেকে তোর সাথে বিয়ে দেওয়ার জন্য কেন এভাবে পাগল হয়ে গেছে। এমনকি আমি যেখানে নিষেধ করলাম, তোর দুলাভাই বারবার করে ফোন করে নিষেধ করলো, তা ওনারা কারো কথা না শুনে তোর বিয়েটা ফাইনাল করে ফেললো আজকে। আমি তোর জন্য এখানে ছুটে এসেছি আপু, তুমি প্লিজ কিছু একটা করো, আমার জীবনটা এভাবে শেষ হয়ে যেতে দিও না। আমি তোমার পায়ে পড়ি আপু, আল্লাহর উপর ভরসা রাখ, আমাকে একটু সময় দে, আমি তো দুলাভাইয়ের সাথে কথা বলছি, একটু ধৈর্য ধর, সবকিছু ঠিক হয়ে যাবে। অরিন তার আপুকে ধরে কাঁদতে লাগলো প্রচন্ড ভয়ে, আর নাসরিন তার বোনকে সান্ত্বনা দিতে লাগলো। ওদিকে সবার শরবত খাওয়া শেষ। এক পর্যায়ে পাত্র বিরক্ত হয়ে বলল, কাজী সাহেব কেন এখনো আসছে না? আর আপনাদের মেয়েকে শান্ত করা এখনো হয়নি নাকি? মকসুদ সাহেব বললেন, আমিও তো বুঝতে পারছি না কাজী সাহেব কেন এখনো আসছে না, তাছাড়া আমার ফোন রিসিভ করছে না। আর জাহানারা, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি গিয়ে একটু ভেতরে দেখো মেয়েটার কি অবস্থা, এখন ওকে নিয়ে এসো, ওনারা মেয়ের সাথে কথা বলুক। মেয়ে দুদিন পর ওনাদের বাসায় যাবে, ওনাদের সাথে কথাবার্তা বললে একটু ভয় কাটবে। আচ্ছা ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি, ওকে নিয়ে আসছি, আপনারা বসুন। বসতে পারি, তবে আপনি যদি এক কাপ চা খাওয়ান। কি বলেন বিআই সাহেব? অবশ্যই খাওয়াবো, আমি এক্ষুনি চা পাঠাচ্ছি বলে জাহানারা বেগম বেরিয়ে গেলেন। তিনি ভেতরে গিয়ে দেখলেন শারমিন বারবার ফোন করছে কাউকে, আর অরিন বসে আছে বিছানায়। তোদের মতলব কি বলতো? তোরা দুবোন এখানে কি করছিস? তখন তো ওখানে বললাম ওকে একটু শান্ত করতে নিয়ে এসেছি। আমি তো দেখতে পাচ্ছি অরিন শান্ত হয়ে বসে আছে, তুই এখনো ওকে এখানে রেখে দিয়েছিস কেন? আর তোর চোখে মুখে এত টেনশন দেখা যাচ্ছে কেন? তুই কাকে ফোন দিচ্ছিস? শারমিন বলল, কি যে বলো মা, আমি কাকে ফোন দেব? তুই আমাকে জন্ম দিসনি শারমিন, আমি তোকে জন্ম দিয়েছি, তাই তোর চালাকি ধরতে আমার বেশি সময় লাগে না। তোকে আর জামাইকে আমি বারবার বলেছি, এমন একটা সম্বন্ধ হাতছাড়া হয়ে গেলে এই মেয়ের জন্য আর পাওয়া যাবে না। সারা জীবন তোর বোন আরামে থাকবে, না আছে লেখাপড়া, না আছে কোনো গুণ, এমনকি রূপের কোনো সিঁড়ি নেই। এই মেয়েকে কখনো এমন ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে স্বপ্নেও তো ভাবতে পারিনি। আর তোরা চেষ্টা করছিস কিভাবে বিয়েটা ভাঙা যায়, তাই না? আম্মু, তুমি কোন নিজের মা? দেখো মেয়েটা কিভাবে ভয় পেয়ে কান্না করছে, আর ওর বয়স মাত্র 15 বছর। ওর কি এখনো বিয়ের বয়স হয়েছে বলো? আমরা সবাই চেষ্টা করলে কি ওর জন্য একটা ভালো ছেলে খুঁজে পাবো না পরে? ঠিক আছে, এতই যখন বুঝিস এই কথাগুলো তোর বাবাকে গিয়ে বোঝা। এই অরিন চল, ওরা সবাই বসে আছে, ব্যাপারটা বিশ্রী দেখাচ্ছে। আম্মু আমি যাব না, আর একটা থাপ্পড় দিব, চল বলে তিনি মেয়েকে নিয়ে গেলেন। মেয়েকে বাইরে নিয়ে আসতেই মকসুদ সাহেব দৌড়ে এসে একটা চট দিয়ে বললেন, কতবার বলেছি মেয়ে মানুষ এত বড় করে কথা বলে না, বিয়ে করবো না বিয়ে করবো না বলে চেঁচাচ্ছ, সেটা আমি ওখান থেকে শুনতে পাচ্ছি, ওরা শুনতে পারলে বিষয়টা কেমন হবে? এমন সময় পাত্রের খালা এসে বললেন, আমি সব শুনতে পেয়েছি বিআই সাহেব, আপনাদের মেয়ে বিয়েতে রাজি নয়, আর আপনারা মিথ্যা কথা বলছিলেন এতক্ষণ, তাই না? তোমার কি সমস্যা মামুনি, আমাকে বলতে পারো, তোমার কি অন্য কাউকে পছন্দ? শারমিন এসে বলল, দেখুন এভাবে অপমান করবেন না, বুঝতে যখন পারছেন আমার বোন বিয়েতে রাজি না, তাহলে কেন শুধু শুধু এখানে এখনো বসে আছেন? আমি কোথায় আপনাদেরকে অপমান করলাম? আপনি তো আমাকে অপমান করছেন এখন। ভাইজান দেখেন কিভাবে অপমান করছে। পাত্রের বাবা এসে বলল, এসব কি হচ্ছে? আপনার মেয়ে বিয়ে করবে না বলে চিৎকার চেঁচামেচি করছে কেন? তাছাড়া আপনারা যা ব্যবহার করে আমাদেরকে অপমান করেছেন, এরপর এখানে আর থাকা যায় না। আমি এক্ষুনি আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। না না, দয়া করে রাগ করবেন না, আমি দরকার পড়লে আরো কিছু যৌতুক বাড়িয়ে দিব, আপনারা ওখানে গিয়ে বসুন। এমন সময় দরজায় লাগেজ সমেত আসিফ এসে দাঁড়ালো। তাকে দেখে সবাই অবাক হয়ে গেল। মকসুদ সাহেব বললেন, বাবা তুমি কখন এলে দেশে? আমাকে ইমার্জেন্সি ফ্লাইট নিয়ে আসতে হলো। কি আর করব বলুন, আপনারা কেউ আমার কথা শুনলেন না। আর আপনাদেরকে বলছি, এখনো যদি আপনারা বিয়ে হওয়ার জন্য এখানে বসে থাকেন তাহলে কিন্তু আমি পুলিশকে কল দিব। একথা শোনা মাত্র পাত্রপক্ষ চলে গেল। অরিনের মা বলল, তুমি এটা কি করলে? এত ভালো পাত্র তাড়িয়ে দিলে পুলিশের ভয় দেখি? আমার শালির জন্য ভালো পাত্র আনার দায়িত্ব আমি নিলাম, পুলিশের বয়সে দুধের জন্য আনা না, আপনাদের জন্য বটে, কেউ আইনের বাইরে নয়। দয়া করে এই ছোট মেয়েটাকে মানসিকভাবে আর কষ্ট দিবেন না। কথাটা শুনে অরিন যেন শান্তি পেল। শারমিন বলল, বোন তোর সাথে আমরা আছি, কিন্তু মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে, আবার ফেল করলে কিন্তু মার খাবি। সম্মানিত ভিউয়ার্স, বাল্যবিবাহ একটি জঘন্যতম সামাজিক অপরাধ, আসুন এটাকে না বলি। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।